বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, Barna's Collection আপনাদেরকে স্বাগত। আমরা চলে আসছি আমাদের আজকের ফার্স্ট লাইভে। সবাই একটু জয়েন করে ফেলবেন, কে কে জয়েন করছেন আমাকে একটু জানাবেন। নেটটা লাইভটা ক্লিয়ার থাকলে আমাকে একটু বলবেন। আজকে আমরা অনেক সুন্দর সুন্দর কটন জয়পুরী ড্রেস দেখাবো অ্যান্ড এগুলো হচ্ছে গিয়ে অনেক অনেক একদম পুরো আপনার ইন্ডিয়ান ড্রেস যেগুলো থাকে ওইটারই হচ্ছে আপনি কি বলবো সেম টু সেমটা পাচ্ছেন, বাট দেশীয় এবং কটন লাভারদের জন্য খুবই খুবই ভালো একটা ড্রেস হবে। তো আমরা হচ্ছে ফার্স্ট এই ড্রেসটা দেখাবো এবং আমরা ডেলিভারি প্রসেসটা বলে দিই। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ড্রেসটা যারা অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নাম ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করলে হবে। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে ইউটিউব হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে? তো ফার্স্টে হচ্ছে আমরা ড্রেস দেখানো স্টার্ট করছি। এটা হচ্ছে আমাদের একটা সুন্দর জয়পুরী ড্রেস, একেবারে নিউ এই ডিজাইনটা আসছে, প্রচুর প্রচুর হিট একটা ড্রেস এবং এটা দেখলে কেউ বুঝবেই না যেটা ইন্ডিয়ান নাকি দেশি। এটার বহর দেখেন প্রায় একশো পঞ্চাশ বডি এটার হচ্ছে যে আপনার ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন একশো পঞ্চাশ বডি এটার আপনি বডি মেজারমেন্টে পাবেন, ঠিক আছে? তারপর এই বর্ডারটা আপনি সাইড থেকে এই বর্ডারটা আপনি পেয়ে যাচ্ছেন, এই বর্ডারটা হচ্ছে সাইড থেকেই পেয়ে যাচ্ছে। এটা আপনি স্লিভে বসাই ফেলবেন, স্লিভে দিয়ে দিবেন। এবার আসি আমরা প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কালারটা কি পরিমাণ সুন্দর, ওয়াও ওয়াও। আপু একটু কমেন্ট করে জানাবেন দেখা যায় কিনা। খুব সুন্দর একটা সালোয়ারের কাপড় এটার সাথে। তো এখন হচ্ছে আমরা এটার তিনটা কালার দেখাবো। এটা হচ্ছে আপনার ড্রেসটা এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, তারপরে এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। ড্রেসটা খুবই খুবই সুন্দর একটা ড্রেস হবে। সো এই হচ্ছে আপনাদের ড্রেসের দোপাট্টাটা দেখেন, এত বড় নামাজি ওড়না, সালোয়ার প্যান্ট সবকিছু মিলাই ড্রেসটা একদম একশো একশো, ভীষণ সুন্দর একটা ড্রেস, একেবারে বড় সাইজের হবে। ওড়নাটার প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা যাদের ভালো লাগবে জলদি জলদি ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এবং আমরা একটা সুন্দর রেড কালার দেখবো, খুব সুন্দর একটা রেড কালার দেখবো। ইন্ডিয়ান কটন জয়পুরী, কিন্তু এটা সম্পূর্ণ ওরকম ডিজাইন করে বানানো হয়েছে, বাট এটা কিন্তু আমাদের দেশীয় ড্রেস আপু, এবং কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা যাচ্ছে। সো এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর সালোয়ারও আমরা বর্ডার পেয়ে যাচ্ছি এবং এটার সাথে আমরা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। তিনটা কালারই অনেক অনেক বেশি সুন্দর, ঠিক আছে? আমরা পাঠাও কুরিয়ারে আপনাদেরকে হোম ডেলিভারি করবো। যারা অর্ডার করবেন শিওর হয়ে পেজে জাস্ট অর্ডারটা প্লেস করে ফেলতে হবে, ঠিক আছে? এটা অনেক সুন্দর, যারা এটা ভালো লাগবে জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি এটার এক হাজার পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা কালার, এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছি। এবং নেক্সট কালারটা দেখাচ্ছি আমরা।
নেক্সট ডিজাইনটা হচ্ছে এইটা আপু, ঠিক আছে? এটা হচ্ছে নেক্সট। এটার আমি একটু জাস্ট ওপেন করে দেখা, দেখেন কত বড় এই ড্রেসটা, অনেক সুন্দর হবে এটা। এটার কালার হচ্ছে নোট বিস্কিট কালার, ঠিক আছে? নোট বিস্কিট কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা অ্যাডজাস্ট করাই থাকবে, সালোয়ারের কাপড়টা অ্যাডজাস্ট করাই থাকবে। তো আমাদের এই ড্রেসটা যাদের ভালো লাগবে জাস্ট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর আপু এই ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং এটা হচ্ছে আপনাদের দোপাট্টা যাচ্ছে। দেখেন প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ করে। এটা মিনিমাম প্রাইস আপু তেরোশো পঞ্চাশ আসে, এটা আমরা এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর এবং ওড়না দেখেন কত বড়। তো এটা এটার পর হচ্ছে আমরা বুটিক্সে চলে যাব। হ্যাঁ, বুটিক্সের ড্রেসগুলো চলে যাব। দেখেন অনেক কাপড় আপু, অনেক কাপড়, হিউজ কাপড় এটার মধ্যে। আচ্ছা, বুটিক্সের চমৎকার একটা রেড কালারের ড্রেস দেখাবো আমি, ঠিক আছে? বুটিক্সের খুব সুন্দর একটা রেড কালার দেখাবো। এটা আপনার মেরুন কালার, এটা মেরুন কালার, তার মধ্যে সাদা দিয়ে একদম সুন্দর করে পেটানো কাজ আপু, পুরোটাই খুব সুন্দর করে পেটানো কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে এবং নেকের ডিজাইনটা অনেক সুন্দর। আমরা এটার বডি মিনিমাম আশি একশো দিতে পারবো, আশি ইঞ্চি ইজিলি হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানের অংশটা। তো এটা অনেক সফট একটা কটন ড্রেস। আর এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা সুন্দর প্যান্টের কাপড়, সুতির মধ্যে রং কস গ্যারান্টি। এটা হচ্ছে আপনার ওড়নাটা যাচ্ছে, দেখেন এটা ওড়নাটা অনেক সুন্দর, সাইডে পার করা আছে এবং মাঝখানে রাউন্ড ডিজাইনে পুরো ইন্ডিয়ান রাজস্থানি যে চুনরি ড্রেসগুলো থাকে ওরকম। এত সুন্দর আপু এটা মাশাআল্লাহ, আঁচল থেকে শুরু করে সবকিছু মিলে অনেক অনেক সুন্দর। অনেক আপুরা জয়েন করছেন, একটু কমেন্ট করবেন আমাদের আমাদের Barna's Collection এ কে কে জয়েন করছেন। এটা শুধুমাত্র এক হাজার টাকা, ঠিক আছে? শুধুমাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে আমাদের একটা বুটিক্সের ড্রেস, পুরোটাই এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। ড্রেসটা অনেক সুন্দর আর প্রত্যেকটা সুতো কিন্তু সুন্দর করে সেট করা আছে, ছুটবে না। ডলার গুলো খুব সুন্দর করে করা আছে, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। নিচের দামানের অংশটাও কিন্তু অনেক সুন্দর আপু, ঠিক আছে? তো আমরা এটা ফ্রি সাইজে পাচ্ছি, ব্যাক পার্টটা সেম পাচ্ছি, এটা হচ্ছে স্লিভসে যাচ্ছে। এখন আমরা এই ড্রেসের হচ্ছে আপনার ওড়নাটা দেখবো। এটা ওড়নাটা অনেক সুন্দর, দেখেন ওড়নাটা খুব সুন্দর। এটার কন্ট্রাস্টের জন্য এই ড্রেসটা এত ভালো লাগে সবার। এটার দোপাট্টাটা অনেক অনেক সুন্দর, যেটা ভালো লাগবে জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে আপু এটার এগারোশো টাকা। বুটিক্সের ড্রেস খুব সুন্দর, প্রাইস হচ্ছে এটা অনলি অনলি এগারোশো টাকা। ওয়াও। আচ্ছা, এখন আমরা আরেকটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে আপু আপনার বুটিক্সের একটা ড্রেস, এটাও এগারোশো টাকা। এটার কালার হচ্ছে মাস্টার্ড কালার, তার সাথে হচ্ছে আপু মেরুন কালার। চমৎকার সুন্দর করে গিট সেলাই দিয়ে এবং ডলার সেট করা আছে। প্রত্যেকটা ড্রেস ভীষণ সুন্দর। নিচে আমরা একটা রিবন ওয়ার্ক পাচ্ছি, সুন্দর একটা রিবনের একটা লেস লাগানো আছে। তো এই ড্রেসটা পুরোটা অল ওভার কাজ করা থাকবে। আর সাথে হচ্ছে এটা একটু মেরুন কালার, কিন্তু একটু ম্যাট মেরুন টাইপের একটা কালার, এটা কন্ট্রাস্টে যেভাবে আসছে আর কি ওরকম কালার, এবং পিওর সুতি ড্রেস। এটা হচ্ছে আপনাদের দোপাট্টা যাচ্ছে, লাইট ক্লিয়ার কিনা একটু বলবেন কমেন্ট করে। এটা হচ্ছে ওড়নাটা হবে জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। এটা যার ভালো লাগবে জলদি জলদি আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। Barna's Collection এর প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র এগারোশো টাকা, শুধুমাত্র এটা আমরা এগারোশো টাকায় পাচ্ছি। নেক্সট আরেকটা ড্রেস দেখাবো, এগারোশো টাকায় পাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে আপনার বুটিক্সের মধ্যে কটন ড্রেস হবে। বুটিক্সের মধ্যে কটন, একদম পুরো মানে পুরোটাই হচ্ছে সুতা দিয়ে এমব্রয়ডারি করা এবং দেখলে মনে হবে হাতের কাজ করা, তার সাথে ফুয়েল করা আছে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আর লাস্টে হচ্ছে আমার ড্রেসটাও দেখাবো আপনাদেরকে, এটাও দেখেন, এটাও মোটামুটি অনেক কাপড় আছে, আপনারা এটাও সুন্দরভাবে ইজিলি পরতে পারবেন। সাথে এটার সাথে আমরা প্যান্ট পাচ্ছি। আর এগুলো আপু কষ রং যাবে না, হ্যাঁ মানে হালকা কষ রং যায়। আমি নিজেও এটা পরে আছি, দেখেন কালার ওরকম যাবে না, কালারগুলো কিন্তু অনেক সুন্দর আপু। যেহেতু গরম, গরমের মধ্যে বুটিক্স কিন্তু অনেক অনেক সবাই খুব পছন্দ করে, তো এই জন্য আমার বুটিক্সটা দেখাচ্ছি। এটা প্রাইস চলে যাচ্ছে অনলি অনলি আপনার এক হাজার টাকা। এবার আমার পরা ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো, মাত্র এক হাজার টাকা, তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এবার আমি আমার পরাটা দেখাচ্ছি। এটা আমারটা অবশ্য অনেকদিন পরেছি, তো এটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এটা অনেক বেশি সুন্দর। আর সাইড থেকে আপু এই যে প্যানেল দিয়েছে, এটাতে আপনি সালোয়ারে দিতে পারবেন, হাতায় দিতে পারবেন, জামায়ও দিতে পারবেন, আপনি যেভাবে খুশি ওইভাবে হচ্ছে বানাইতে পারবেন ড্রেসটা। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও, এক হাজার পঞ্চাশ টাকা, খুব সুন্দর একটা ড্রেস। কালারটা দেখেন অনেক সুন্দর, পেস্ট কালার এবং হচ্ছে কলাপাতা কালারের মধ্যে। মাত্র প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জাস্ট নিয়ে নিতে হবে। এখন নেক্সট আরেকটা ড্রেস দেখাবো। এটা সুন্দর একটা কটন লাহোরি ড্রেস দেখেন, এটা আপনার কালার হচ্ছে মাজেন্টা কালার। আমাদের পেজে এটা ছবিও পোস্ট করা আছে, একটু দেখবেন। কালারটা অনেক সুন্দর, টুকটুক একটা মাজেন্টা কালার, এবং দামানটা দেখেন। আর এই ড্রেসটা আমিও বানিয়েছি এবং এটা এত সুন্দর লাগে পরলে। এটা হচ্ছে স্লিভ, স্লিভসের মধ্যে পুরোটাই আপনার সুন্দর করে ডিজাইন করা থাকবে। তো প্রত্যেকটা ড্রেস আমি একদম সুন্দর মতো বলে দিলাম, যার যেটা ভালো লাগে আমাদের পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনারা অর্ডার প্লেস করতে পারবেন, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে ভিডিও থাকবে, আপনারা দেখে অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপে, এবং আমাদের পেজও কিন্তু আপনারা ইনবক্স করতে পারবেন। এটা দেখেন, হোয়াটসঅ্যাপেও অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরো ওড়নায় কিন্তু আঠা দিয়ে লাগানো, এগুলো সাবধানে ওয়াশ করতে হবে, ঠিক আছে? অনেক সুন্দর এই ড্রেসটা। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র বারোশো পঞ্চাশ। স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। নেক্সট কালারে চলে যাচ্ছি আমি, হ্যাঁ নেক্সট কালারে চলে যাচ্ছে। এটার নেক্সট কালার হচ্ছে রেড কালার, দেখেন চমৎকার টুকটুকা একটা রেড কালার, খুবই সুন্দর এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা রেড কালারের মধ্যে পাচ্ছি এই ড্রেসটা। একদম পুরোটাই আপনার ড্রেসে ডিজাইন করা থাকবে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ডালিয়া আপু? অনেক সুন্দর এটা, অনেক অনেক সুন্দর। আচ্ছা, তো এই হচ্ছে ড্রেসটা, এবং এটার সাথে আমরা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। আমি অনেকক্ষণ ওয়েট করছিলাম কেউ একজন কমেন্ট করুক। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ড্রেসটা, প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, বারোশো পঞ্চাশ টাকা। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে Barna's Collection. আচ্ছা, নেক্সট একটা কটন লাহোরি দেখাবো। এটা খুব সুন্দর একটা কটন ড্রেস। তো ড্রেসটা হচ্ছে গিয়ে আপনার পুরোটাই মিরর সেট করা থাকবে, ঠিক আছে? অনেক স্লো। পুরোটাই হচ্ছে আপনার মিরর সেট করা থাকবে। এটা হচ্ছে একদম জলপাই কালারের মধ্যে, খুবই সুন্দর হবে ড্রেসটা, দেখেন খুবই সুন্দর, পুরোটাই অল ওভার ডিজাইন। আপু দেখা যায় কিনা ক্লিয়ারলি বলবে। নিচের দামানটা দেখেন, ওয়াও, নিচের দামানটা দেখেন খুবই সুন্দর এবং ওয়াও একটা দামান এটার, এত সুন্দর মাল্টি কালার এটার ড্রেসটা আসছে। এবং এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, এটা হচ্ছে হাতার কাপড়টা চলে যাচ্ছে। সো এই ড্রেসটা যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা আমাদের আজকে ফার্স্ট লাইভ, আমরা জাস্ট দেখলাম যে সবকিছু অল ওকে আছে কিনা। ইনশাল্লাহ আমরা এটা কন্টিনিউ লাইভ করবো। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা যার ভালো লাগবে জাস্ট ইনবক্স করে ফেলবেন। আর আজকের মতো আমার লাইভটা ক্লোজ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।